আঠারো বছর আগে সর্বশেষ এই ময়দানে একটানা পাঁচ দিন, এর আগে থেকে তিনি এই ময়দানে পাঁচ দিন কথা বলেছেন। বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তাফসীরুল কোরআন মাহফিলে আসলেই যার কথা বারবার মনে পড়ে যায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শুধু বাংলাদেশ নয় পঞ্চাশটা দেশে যিনি কোরআনের হৃদয়গ্রাহী তাফসীর পৌঁছে দিলেন, কোটি কোটি মানুষের কর্ণকুহরে কোরআনের দাওয়াত ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন, লক্ষ লক্ষ পথ হারা দিক হারা মিসগাইডেড লোকেরা হেদায়েতের আলো খুঁজে পেল, হাজারো মুসলিম ইসলামের আলোক ছটায় উদ্ভাসিত হয়ে গেল। আল্লাহ কোরআনের পাখি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করো, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দাও। পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, দিনের পথের পথিকদেরকে সবরে জামিল, হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ তার শূন্যতা অভাব পূরণ করার মতো সক্ষমতা বর্তমানে যারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের মাধ্যমে যেন হয় তুমি কবুল করো। একজন নয়, দশজন, বিশ জন, শতজন, হাজার জনের মাধ্যমে হলেও এই দিনের দাওয়াতকে জমিনে আরো বুলন্দ করো আল্লাহ।